রাষ্ট্রের স্তম্ভ চারটি, যথা জনসমষ্টি, নির্দিষ্ট ভূখণ্ড, সরকার ও সার্বভৌমত্ব। সরকার বিভাগ তিনটি, যথা আইন বিভাগ, শাসন বিভাগ ও বিচার বিভাগ। আইন বিভাগ আইন প্রণয়ন করে, শাসন বিভাগ তা কার্যকর করে, বিচার বিভাগ তা প্রয়োগ করে। আইনসভা। আইন প্রণয়নের সর্বোচ্চ প্রতিষ্ঠান আইনসভা। বাংলাদেশের আইনসভার নাম জাতীয় সংসদ, ইংরেজির নাম হাউস অব the nation. সংসদে কোরামের জন্য প্রয়োজন ৬০ জন সংসদ সদস্যের উপস্থিতি। সংসদের দুই অধিবেশনের মধ্যকার সর্বোচ্চ বিরতির সময় ৬০ দিন। একজন সংসদ সদস্য স্পিকারের অনুমতি ছাড়া সংসদের বাইরে থাকতে পারে ৯০ দিন। বাংলাদেশের আইনসভা এক কক্ষ বিশিষ্ট। জাতীয় সংসদের সভাপতি স্পিকার, জাতীয় সংসদের প্রধান প্রধানমন্ত্রী। জাতীয় সংসদের অধিবেশন আহ্বান করেন রাষ্ট্রপতি। বর্তমান সংসদ দশম সংসদ। দশম সংসদের প্রথম অধিবেশন বর্তমানে জাতীয় সংসদের speaker doctor Shirin Sharmin Chowdhury, deputy speaker Fazle Rabbi. জাতীয় সংসদের ১ নং আসন পঞ্চগড় জেলায়, ৩০০ নং আসন পার্বত্য বান্দরবান। আইনসভা বিভিন্ন কমিটির মাধ্যমে নিয়ন্ত্রণ করে অর্থব্যবস্থা। শাসন বিভাগ তাদের কাজের জন্য দায়ী থাকে আইনসভার নিকট। যে কোনো দেশের সংবিধান রচনা করে আইনসভা। জাতীয় ফোরাম আইনসভা। রাষ্ট্রপতি শপথ বাক্য পাঠ করান প্রধানমন্ত্রী ও প্রধান বিচারপতিকে। রাষ্ট্রপতি শপথ বাক্য পাঠ করান প্রধানমন্ত্রী ও প্রধান বিচারপতিকে। রাষ্ট্রপতিকে শপথ পাঠ করান স্পিকার। রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর পরামর্শ ব্যতীত সম্পাদন করতে পারেন প্রধানমন্ত্রী ও প্রধান বিচারপতির নিয়োগ। রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর পরামর্শ ব্যতীত। রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর পরামর্শ ব্যতীত সম্পাদন করতে পারেন প্রধানমন্ত্রী ও প্রধান বিচারপতির নিয়োগ। অন্য সব কাজে তাকে গ্রহণ করতে হয় প্রধানমন্ত্রীর পরামর্শ। বাংলাদেশের বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রাষ্ট্রপতি সংসদে ভাষণ দেন প্রতি বছরের প্রথম অধিবেশনের সূচনায়। আইনের খসড়ায় বা প্রস্তাবকে বলা হয় বিল। রাষ্ট্রপতির সুপারিশ ব্যতীত সংসদে উত্থাপন করা যায় না অর্থ বিল।
বাংলাদেশের প্রধান রাজনৈতিক দলগুলো হলো আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামায়াত ইসলামী প্রভৃতি। অন্য কয়েকটি গুরুত্বপূর্ণ ছোট রাজনৈতিক দল হলো Bangladeshi Communist Party, Bangladesh Workers Party, Bangladesh Samajtantrik Dal ও লিবারেল ডেমোক্রেটিক পার্টি। বাংলাদেশের নিবন্ধিত রাজনৈতিক দল 41টি। সর্বশেষ নিবন্ধিত রাজনৈতিক দল Bangladesh Nationalist Front. Bangladesh Awami League প্রতিষ্ঠিত হয় 1949 সালের 23শে জুন। প্রতিষ্ঠাকালীন সময়ে বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি ও সাধারণ সম্পাদক ছিলেন মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী ও শামসুল হক। বাংলাদেশ আওয়ামী লীগের প্রতিষ্ঠাকালীন সময়ে শেখ মুজিবুর রহমান ছিলেন যুগ্ম সম্পাদক। দলটির প্রতিষ্ঠাকালীন নাম আওয়ামী মুসলিম লীগ। 1906 সালে মুসলিম শব্দটি বাদ দেওয়া হয় 22 সেপ্টেম্বর 1955 সালে। আওয়ামী লীগের বর্তমান সভাপতি ডক্টর বিএনপি প্রতিষ্ঠিত হয় 1 সেপ্টেম্বর 1978 সালে। এর বর্তমান চেয়ারপারসন। 1948 সালে গঠিত হয় পূর্ব পাকিস্তানি কমিউনিস্ট পার্টি। এটি মার্ক্সবাদী লেনিনবাদী হিসেবে পরিচিত। এর প্রেসিডেন্ট মুজাহিদুল ইসলাম সেলিম। বাংলাদেশের রাজনৈতিক দলের ইতিহাস আন্তর্জাতিক প্রভাবকে কেন্দ্র করে আবর্তিত। চাপ সৃষ্টিকারী গোষ্ঠী নির্বাচনে অংশগ্রহণ করে না। গণতন্ত্রের মূল মন্ত্র পরমত সহিংসতা। বাংলাদেশের রাজনৈতিক দলসমূহের মধ্যে অভাব চাপ সৃষ্টিকারী গোষ্ঠী। সুশীল সমাজ কাজ করে চাপ সৃষ্টিকারী গোষ্ঠী হিসেবে। রাজনৈতিক দল ও চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর মৌলিক পার্থক্য হল উদ্দেশ্যগত ভিন্নতা। চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর অন্যতম প্রধান লক্ষ্য হচ্ছে আইনের শাসন প্রতিষ্ঠা করা। বাংলাদেশের সর্বাপেক্ষা সুপরিচিত চাপ সৃষ্টিকারী গোষ্ঠী হচ্ছে সুশাসনের জন্য নাগরিক। বাংলাদেশের সংবিধানে আজ পর্যন্ত সংশোধনী হয়েছে 17টি। বাকশাল প্রতিষ্ঠিত হয় চতুর্থ সংশোধনী দ্বারা। বাঙালি জাতীয়তাবাদের পরিবর্তে বাংলাদেশ জাতীয়তাবাদ প্রবর্তিত হয় পঞ্চম সংশোধনীতে। রাষ্ট্রধর্ম ইসলাম অষ্টম সংশোধনীতে। সংসদীয় সরকার ব্যবস্থা দ্বাদশ সংশোধনীতে। উপরাষ্ট্রপতি পদ বিলুপ্তি উপরাষ্ট্রপতি পদ বিলুপ্তি দ্বাদশ সংশোধনীতে, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল পঞ্চদশ সংশোধনীতে, সংশোধিত মহিলা আসন 50-এ উন্নীত চতুর্দশ সংশোধনীতে, জরুরি অবস্থা জরুরি বিধান দ্বিতীয় সংশোধনীতে এবং বিচারপতিদের অপসারণের ক্ষমতা সংশোধনী হাতে ফিরিয়ে নেওয়া হয় ষোড়শ সংশোধনীর মাধ্যমে। বাংলাদেশের সংবিধানের পঞ্চম সংশোধনী মামলা নামে বহুল আলোচিত মামলাটির পক্ষদ্বয় হল Bangladesh Italian Marble Works Limited versus Govt of Bangladesh and others. প্রতিনিধিত্বমূলক গণতন্ত্রে বিরোধী দলকে বলা হয় বিকল্প সরকার। বর্তমানে সংসদের বিরোধী দলীয় নেতা। সংসদকে কার্যকর রাখার দায়িত্ব সরকারি দল ও বিরোধী দল উভয়েরই, কিন্তু বাংলাদেশ বিরোধী দলের ভূমিকা অকার্যকর। বাংলাদেশ সংবিধান অনুযায়ী কাউকে রাষ্ট্রপতি হতে হলে তাকে করতে হবে দলীয় পদ। বাংলাদেশের সংবিধান অনুযায়ী কাউকে রাষ্ট্রপতি হতে হলে ত্যাগ করতে হয় দলীয় পদ। উন্নত রাজনৈতিক সংস্কৃতিতে বিরোধী দল সরকারি দলের ন্যায় যে মন্ত্রিসভা গঠন করে তাকে বলে ছায়া মন্ত্রিসভা। প্রতিনিধিত্বমূলক গণতন্ত্রের প্রাণ রাজনৈতিক দল। বাংলাদেশের রাজনৈতিক ব্যবস্থা বহুদলীয়। প্রতিনিধিত্বমূলক গণতন্ত্রের অপর নাম দলীয় সরকার। সরকারি কাঠামোর বাইরে সরকারি নীতি গ্রহণ, পরিচালনা ও নির্ধারণের প্রভাব সৃষ্টির চেষ্টাকারী স্বেচ্ছামূলক সংগঠিত গোষ্ঠী হল চাপ সৃষ্টিকারী গোষ্ঠী। ভারতে মহাত্মা গান্ধী, দক্ষিণ আফ্রিকায় নেলসন ম্যান্ডেলা, সোভিয়েত ইউনিয়নে লেনিন, গণচীনে মাও সে তুং ও বাংলাদেশের বঙ্গবন্ধু যোগ্য নেতৃত্বের উদাহরণ। বাংলাদেশ সামরিক শাসনের কবলে পড়ে দুবার, এক প্রেসিডেন্ট জিয়া, দুই এরশাদের শাসনে। মূল দল থেকে বিচ্ছিন্ন দ্বিমত পোষণকারী ক্ষুদ্র ব্যক্তি স্বার্থের ধারক দলকে বলে উপদল। রাজনৈতিক দলের বৈশিষ্ট্য হলো এরা রাজনৈতিকভাবে সংগঠিত, সম আদর্শে বিশ্বাসী, নিয়মতান্ত্রিক উপায়ে ক্ষমতায় আরোহণ করেন, জনমতের প্রতি গুরুত্ব দেয় এবং দলীয় জাতীয় স্বার্থ সংরক্ষণ করে। সংবিধান অনুযায়ী সংসদ সদস্যের বাইরের থেকে টেকনোক্রেট মন্ত্রী নিয়োগ দেওয়া হয় 10%। বর্তমান মন্ত্রিসভায় টেকনোক্রেট মন্ত্রী তিনজন, যথা অধ্যক্ষ মতিউর রহমান, ধর্মমন্ত্রী। বর্তমান দশম মন্ত্রিসভায় নারীর সংখ্যা পাঁচজন, দুইজন পূর্ণমন্ত্রী ও তিনজন প্রতিমন্ত্রী।
প্রধানমন্ত্রী পদাধিকার বলে যেসব সংস্থার প্রধান: জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি, জাতীয় অর্থনৈতিক পরিষদ, জাতীয় প্রশাসন পুনর্গঠন বা সংস্কার কমিটি, বাংলাদেশ রপ্তানি প্রক্রিয়াকরণ কর্তৃপক্ষ, বাংলাদেশ বিনিয়োগ বোর্ড, জাতীয় পরিবেশ কমিটি, জাতীয় পর্যটন পরিবেশ পরিষদ প্রভৃতি। সংস্থাপন মন্ত্রণালয়ের নাম জনপ্রশাসন মন্ত্রণালয় করা হয় 28 এপ্রিল 2011। যোগাযোগ মন্ত্রণালয়ের পরিবর্তিত বর্তমান নাম সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়। খাদ্য মন্ত্রণালয়ের বর্তমান নাম খাদ্য ও দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়। মন্ত্রণালয়ের নির্বাহী প্রধানমন্ত্রী, মন্ত্রণালয়ের প্রশাসনিক প্রধান সচিব। মন্ত্রিপরিষদ যৌথভাবে দায়ী থাকে জাতীয় সংসদের নিকট। আইন বিভাগ কর্তৃক প্রণীত আইন কার্যকর করে শাসন বিভাগ। বাংলাদেশ শাসন বিভাগের প্রকৃত শাসক রিয়াল এক্সিকিউটিভ হল প্রধানমন্ত্রী। বাংলাদেশ শাসন বিভাগের নামমাত্র শাসক নমিনাল এক্সিকিউটিভ হল রাষ্ট্রপতি। সরকারি সকল কার্যক্রম পরিচালিত হয় রাষ্ট্রপতির নামে। শাসন বিভাগকে দুইভাবে ভাগ করা যায়। এক, শাসন বিভাগের রাজনৈতিক অংশ নির্বাচিত প্রতিনিধি। দুই, শাসন বিভাগের অরাজনৈতিক অংশ প্রশাসনিক কর্মকর্তা ও কর্মচারী। বিভিন্ন রাজনৈতিক ব্যবস্থার শীর্ষে পদাধিকারী প্রশাসনিক কর্তৃপক্ষ, রাষ্ট্রপতি, চ্যান্সেলর, রাজা ও রানী। সরকার সর্বাপেক্ষা শক্তিশালী ও গুরুত্বপূর্ণ বিভাগ শাসন বিভাগ। জরুরি অবস্থায় অর্ডিন্যান্স জারি করে রাষ্ট্রপতি। প্রধান অপরাধীদের দণ্ডহ্রাস ও স্থগিত করার ক্ষমতা শাসন বিভাগের বা রাষ্ট্রপতির আছে। দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার দায়িত্ব শাসন বিভাগের। কর ধার্য, কর আরোপ, অর্থ বরাদ্দ মঞ্জুর করার দায়িত্ব শাসন বিভাগের। বিচার বিভাগ হল সে বিভাগ যা আইনের ব্যাখ্যা করে এবং আইনের প্রয়োগ করে। বাংলাদেশের বিচার বিভাগীয় সর্বোচ্চ প্রতিষ্ঠান সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট গঠিত হয় আপিল বিভাগ ও হাইকোর্ট বিভাগ নিয়ে। কোর্ট অফ রেকর্ড বলা হয় সুপ্রিম কোর্টকে। বাংলাদেশের সংবিধানে 94 নং অনুচ্ছেদ সুপ্রিম কোর্ট গঠনের কথা উল্লেখ আছে। সংবিধানে 95 নং অনুচ্ছেদ অনুযায়ী প্রধান বিচারপতিকে নিয়োগ দেন রাষ্ট্রপতি। সংবিধান অনুযায়ী সংবিধান অনুযায়ী বিচারপতিগণ স্বীয় পদে বহাল থাকবেন 67 বছর বয়স পর্যন্ত। কোনো কারণে প্রধান বিচারপতির পদ শূন্য হলে অস্থায়ী প্রধান বিচারপতি হিসেবে দায়িত্ব পালন করবেন আপিল বিভাগের প্রবীণতম বিচারক। বাংলাদেশের প্রথম প্রধান বিচারপতি বিচারপতি ASM Sayem. বাংলাদেশের বর্তমান আইন প্রণয়নের জন্য সংসদে উত্থাপিত আইনের খসড়াকে বিল বলে। বিল দুই প্রকার: এক সরকারি বিল ও বেসরকারি বিল। সরকারি বিল উত্থাপন করে মন্ত্রীগণ, বেসরকারি বিল উত্থাপন করে জাতীয় সংসদ সদস্যগণ। সরকারি বিল উত্থাপনের জন্য প্রয়োজন হয় 7 দিনের, বেসরকারি বিল উত্থাপনের জন্য প্রয়োজন হয় 15 দিনের। উত্থাপিত বিলের পাঠ শেষে সংসদ কর্তৃক গৃহীত হলে তা প্রেরণ করা হয় স্থায়ী কমিটির নিকট। বিলের দ্বিতীয় পাঠে বিভিন্ন ধারা, উপধারা আলোচনা ও সংশোধন করা হয়। বিলের তৃতীয় পাঠের সময় সংখ্যাগরিষ্ঠের ভোটে সংসদে গৃহীত হলে প্রেরণ করা হয় রাষ্ট্রপতির সম্মতির জন্য। রাষ্ট্রপতির নিকট প্রেরিত বিলে সম্মতি দেন 15 দিনের মধ্যে। রাষ্ট্রপতি 15 দিনের মধ্যে সম্মতি না দিলে তিনি বিলটি পুনর্বিবেচনা ও সংশোধনের জন্য সংসদে প্রেরণ করবেন। বাংলাদেশের বিচার বিভাগকে নির্বাহী বিভাগ থেকে পৃথক করা হয় 1 নভেম্বর 2007। যে মামলার প্রেক্ষিতে বিচার বিভাগ পৃথক করা হয়।